তো বন্ধুরা ফাইনালি রেসকিউ টিম এসে পড়েছে আমাদের। এই
দেখতে পাচ্ছ কিভাবে ধরছে, বাপ ভয়ই লাগে।
সবাই সাপ দেখতে আসে সবাই। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের আবারও তো স্বাগত। তো তোমাদেরকে আজকে যাই হোক একটু ভুল হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের বাড়িতে এত লোক কিসের জন্য সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো আমাদের বাড়িতে সাপ ঢুকেছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাপ, এই সাপটি কে চিনতে পারছো অবশ্যই কমেন্টে বলবেন। এই জায়গাতে আমাদের মাছের কার্টুন রাখা হয়, অনেকগুলো মাছের কার্টুন রাখা হয়েছিল, তার মধ্যে ভিতরে ঢুকেছিল এই সাপটি, বাক্সর ভিতরে ঢুকেছিল। দেখতে পাচ্ছ, একদম স্পষ্ট দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, একদম স্পষ্ট দেখানোর চেষ্টা করছি কি সাপ এটি।
হলুদ কালা
কেউ বলছে শঙ্কুনি সাপ, কেউ বলছে শাঁখামুটি সাপ, কি হ্যাঁ শঙ্কুনি সাপ না শাঁখামুটি সাপ সেটা আমি জানি না।
এটা শঙ্কনি তো,
তো এই জায়গাতে সবাই দেখতে আসছে, দেখতে পাচ্ছ সবাই সবাই সাপ দেখতে আসে সবাই।
শঙ্কনি তো এরকম থাকে না।
এই জায়গাতে আমাদের মাছের কার্টুন ফাঁকা করে এই জায়গাতে জমা করা হয়। তো জমা করে এই জায়গাতে রাখা হয়। তো আজকে মাছের কার্টুন নিতে এসেছিলো, গাড়ি দিয়ে নিতে এসেছিলো। তো আসার পরে কিছু কার্টুন নিয়ে গেছে আর কিছু কার্টুন আছে, মানে দেখতে পাচ্ছ সাপটির জন্য এই কার্টুনগুলো নিয়ে যায়নি আর কি। দেখতে পাচ্ছ
হই হই করিস না, থাক,
বেশি কাছে যাওয়া যাবে না বন্ধুরা, কাছে গেলে সেই বলে ঝাঁপ দেয়, সেটাও আমি জানি না।
একবারে সদলে গালাতে হইবে।
তো আমি তোমাদেরকে
লেখটা অনেক লেখটা কাটা, এগুলো তো কাটা আবার দে।
স্পষ্ট দেখানোর চেষ্টা করছি। সামনে যাও না, সামনে যাও না, লাভ পাই বলে সেই। ও ঠামা, সামনে
এটা শঙ্কর নিবে দি দুই মুখ।
সামনে যাও না। তো মাছের কার্টুনগুলো দেখতে পাচ্ছ এদিকে ওদিকে ছিতরানো হয়েছে। তো যারা নিতে আসছিল তারা ভয় পেয়ে গেছে, তারা কিছু কার্টুন নিয়ে বাড়িতে চলে গেছে।
দুইটা মরো মনে হয় রে।
তো বন্ধুরা এই সাপটি নেওয়ার জন্য রেসকিউ টিম আসা হচ্ছে, মানে আসছে, ফোন করা হয়েছে। তো সাপটি নিয়ে যাবে। তো দেখি কতক্ষণে আসে, ফোন করা হয়েছে, অবশ্যই আসবে, এসে নিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে ফোন করা হয়েছিল, তো বলছে টাপুরহাট আছে, বেশিক্ষণ লাগবে না, 10 থেকে 15 মিনিট, হাইস্টলি 20 মিনিট লাগবে আসতে। ততক্ষণ দেখি সাপটাকে এই জায়গাতে রাখা যায় কি না যায়। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আসছে। তো অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো, কীরকমভাবে কী করে না করে সেটাই আজকে তোমাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা ফাইনালি রেসকিউ টিম এসে পড়েছে আমাদের বাড়িতে। তো এখনই এই তো এখন ধরবে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
ওই যে জায়গায়
ওই যে।
আরে অসুস্থ ব্যাপার না, এই সাপটা তোমাদের এখানটা থাকলে কি অসুবিধা আছে? এই সাপটা এখানটা থাকলে কোনো সমস্যা ছিল?
হ্যাঁ,
সমস্যা ছিল।
সমস্যা
ব্যাপারটা হলো কি, দেখো এটা বিষধর সাপ, কিন্তু এটা অন্য যত সাপ হয় সব সাপকে এই সাপটা খায়, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, তাই না? হ্যাঁ।
এবার এর কামড়ানোর রেকর্ড আমাদের বইয়ের মধ্যে এখন পর্যন্ত নেই।
আচ্ছা,
কিন্তু বিষধর সাপ, বুঝলা ব্যাপারটা?
হ্যাঁ,
এখানটা থাকলে কি অন্য সাপের সংখ্যাটা কম থাকতো। এখন তোমরা যদি বলো যে না এটা নিয়ে চলে যেতে, তাহলে অন্য জায়গায় সাপটা যায়,
নিয়ে গেলেই ভালো হয় আর কি। নিয়ে
মানে নিয়ে গেলে ভালো হয় যে নিয়ে গেলে যে তোমরা বিপদমুক্ত তা কিন্তু না, দেখা গেল এই সাপের পরিবর্তে অন্য কোনো সাপ চলে আসবে।
হ্যাঁ,
অন্য সাপ আসবে তখন।
আচ্ছা
আর এগুলো সব থাকে তো।
ব্যাপারটা এরকম, সব সাপের একটা এলাকা থাকে।
আচ্ছা,
এবার এটা বাড়ির আশেপাশেই থাকে এই সাপ।
হুম,
এটা যেহেতু দিনে বেলা, এর জন্য ও মুভমেন্ট করতেছে না, এটা রাত্রি হলে আবার অ্যাক্টিভ হয়ে যাবে।
হ্যাঁ, রাত্রেবেলা দেখতে পারে, তাই তো?
তাহলে একটা চালের বস্তা দাও, চালের বস্তা দাও, আর এই জায়গাটা ফাঁকা করে দাও।
এটা চালে বস্তা দাও, সদর ফাঁকা করো, ফাঁকা করো, সবাই ফাঁকা করো। পরে কই কই যাইবো। মা
বাপরে
মাথা, ঠিক আছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব খতরনাক, ওই দেখো, বাপরে বাপ। এই
বস্তা দাও একটা, বস্তা বস্তা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার হাত পাও কাঁপছে, বাপরে বাপ।
শুনাই না শুই।
ওই অনেক কিছু সব পানি।
হ্যাঁ,
সেরকম মুভমেন্ট নাই না?
এদিকে নিয়ে আয়।
তো বন্ধুরা এই সাপটি এখন বস্তাতে ঢোকাবে, চালের বস্তাতে। এই দেখো, হ্যাঁ ফাঁকা দাও, হ্যাঁ বস্তাতে ঢোকাবে। প্রচন্ড লোক হয়ে গেছে সাপ দেখার জন্য।
কার্টুনের দড়ি একটা কাটতে দে।
তো বন্ধুরা দেখো, ওয়াও,
আই মারলো।
আর ফাঁকা নিয়ে আসে এদিকে।
এদিকে ফাঁকায় নিয়ে আসো, অক্সিজেনের জন্য ফোঁটা করা হচ্ছে। তো বন্ধুরা দেখো সাপটিকে এদিকে আনা হচ্ছে আবার। যারা একটু ফাঁকাতে থাকো, এই তো ধরে ফেলেছে, দেখতে পাচ্ছ কিভাবে ধরছে, বাপ ভয়ই লাগে।
বাস।
বন্ধ করো, বন্ধ।
তো এখন বস্তাতে ঢোকানো হচ্ছে, দেখো।
না না না, এটা নতুন বস্তা বের করো।
হ্যাঁ, ভালো হয়েছে। এখন বড় বড় সাপ পাইলে
নাম্বারে কে দাও কেউ।
বস্তার ভিতরে ঢুকতেই পারছে, ঢুকতেই যাচ্ছে না।
সজল নাম্বারটা রেখে দে।
আরে আছে না ওই যে ইয়ের।
ওটা আরো বড় আছে।
বিশাল বিশাল ভাইরবে হকটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা অন্যরকম সব, আর এর থেকে অনেক মোটা লম্বা।
নাম্বার রাখা ভালো। দুম্মা কইলাম না।
ও হো হো হো, কিভাবে ঢুকে গেছে, ও ঢুকে গেছে বন্ধুরা।
না নিয়ে যাও গা, ওইদিকে থাকলে ছিল না, বাচ্চা কাচ্চা বাড়িতে।
বুঝলা ব্যাপারটা হলো, তাহলে তো রাস্তাঘাটে চলাফেরা করা যাবে না, অ্যাক্সিডেন্ট তো হইতে থাকে, তারপরেও তো আমরা রাস্তাঘাটে চলাফেরা করি। এবার এই সাপটার পরিবর্তে অন্য কোনো সাপ যখন আসবে তখন তোমরা এই সমস্যাটা বুঝতে পারবা যে এখানটা কি সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক চলে যেত, সন্ধ্যা হলেই চলে যেত।
হ্যাঁ, অন্ধকারে চলে তো।
দেখা যাবে না ঠিকঠাক।
নিয়ে যাও গা, নিয়ে যাও গা তোমরা বাবা ভাই, তোমরা নিয়ে যাও গা।
আমরা নিয়ে গেলে তো কোনো সমস্যা নাই, কিন্তু ব্যাপারটা হলো সমস্যা তোমাদের জন্য।
আরে ভয় লাগে না কোন তো। না না, ছাড়ার দরকার নাই।
তো বন্ধুরা ফাইনালি নিয়ে যাচ্ছে।
আমার এইটুকুনির মধ্যে সাপের
তো এই বস্তাটাতে আছে সাপ, তো ঢুকিয়ে ফেলেছে।
এটা এটা এটা
ঠান্ডা জুড়ে
তো গাড়ির ভিতরে ভরে নিয়েছে। ওইটা তো সাপ আছে নাকি? কি সাপ ওইটাতে? তো বন্ধুরা আরেকটা এই বস্তাতে সাপ ছিল, কি সাপ ছিল জানি বল। তো বন্ধুরা কমপ্লিটলি ধরা শেষ, নিয়ে যাচ্ছে, তো এখন চলে যাবে। তো বন্ধুরা ফাইনালি সাপটিকে ধরে নিয়ে গেছে রেসকিউ টিম, তো ফরেস্ট ডিপার্টমেন্ট। এই জায়গাতে ছিল সাপটা, মাছের কার্টুনে, ওই মাছের কার্টুনের। তো ওই সাপটি ধরে নিয়ে গেছে রেসকিউ টিম। সেই সাপটি খুবই খতরনাক সাপ, মানে ওরা কি বলছিল, বাড়ির আশেপাশে থাকলে কোনো ক্ষতি নেই, কিন্তু যদি কেউ কে কামড়ায় তাকে বাঁচানো অসম্ভব।
বুঝলি, খুব বিষধর সাপ। তো বন্ধুরা, ভিডিওটা আমি গেছিলাম এক জায়গাতে, সেই জায়গা থেকে এসে শুনি এরকম এরকম ব্যাপার। তো বাড়িতে এসে ভালোই হলো, তোমাদের একটা ভিডিও দেখার সুবিধা করে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রচণ্ড শেয়ার করবেন, আর তোমাদের বাড়ির আশেপাশে যদি কোনো সাপ টাপ থাকে তো রেস্কিউ টিমকে ফোন করতে পারো। তো এরকম সাপ থাকলে কোনো অসুবিধা নাই, অসুবিধা আছেও আবার অসুবিধা নাই। তো বন্ধুরা, একটু সাবধানে আর কি। তো ভিডিওটা তোমাদের দেখার জন্য সুবিধা করে দিচ্ছি, তোমাদের বন্ধুদের কাছে, বন্ধুদের আর তোমাদের ফ্যামিলিদেরকে দেখানোর সুবিধা করে দিন ভিডিওটা। তো ভিডিওটা খুবই ভালো। তো এরকম ভিডিও পাওয়া অনেকই মুশকিল, অনেক দিন পরে একটা ভিডিও, ভালো একটা ভিডিও দিচ্ছি তোমাদের। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।